যাদের স্কিনে প্রচণ্ড পরিমাণে সানট্যান পড়ে গেছে, অথবা যাদের প্রচণ্ড পরিমাণে কালো দাগ ছোপ পড়ে গেছে, অথবা মুখটা ভীষণ পরিমাণে না প্যাচি লাগছে, একটু যেন ডাল লাগছে, তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা। এছাড়াও আজকের ফেস প্যাকটা ইউজ করলে অবশ্যই তোমার ব্ল্যাক হেডস, হোয়াইট হেডস এগুলো কিন্তু ধীরে ধীরে দূর হবে, আর স্কিনের উজ্জ্বলতা কিন্তু অবশ্যই বাড়বে দ্বিগুণ তাড়াতাড়ি। তাই অবশ্যই আর দেরি না করে পুরো ভিডিওটা দেখো, একটুও স্কিপ না করে, আর অবশ্যই কিন্তু ব্যবহার করো, কারণ ব্যবহার না করলে এর প্রয়োজনীয়তা কিন্তু বুঝতেই পারবে না। যার জন্য দেখো সবার প্রথম আমাদের যেটা লাগবে সেটা হলো হাফ চামচ পরিমাণে চালের গুঁড়ো। এখানে কিন্তু আমি বাজার থেকে কিনে চালের আটা ব্যবহার করছি, পারলে তোমরা সেটাও করো, না হলে যদি বাড়িতে চাল ভালো করে ধুয়ে শুকিয়ে তারপর ডাস্ট করো, মানে যদি গুঁড়ো করো, তাহলে অবশ্যই কিন্তু খেয়াল রেখো একদম যেন মিহিভাবে ফাইনভাবে গুঁড়োগুলো হয়, না হলে না অনেক সময় দানা দানা থেকে যায় বেশি বড় বড়, যার জন্য ভীষণ প্রবলেম হয় স্কিনে। এটা যেমন একটা মাইল্ড স্ক্রাবারের কাজ করবে, যার জন্য তোমার ব্ল্যাক হেডস হোয়াইট হেডসগুলো খুব ইজিলি উঠে যাবে, তার পাশাপাশি কিন্তু চালের মধ্যে আছে skin whitening and skin lightening properties, যেটা ইউজ করলে সানট্যানটাও যেমন উঠবে, তার পাশাপাশি কিন্তু স্কিন টোনটা একটু লাইট করতে সাহায্য করবে এই চাল। আর অবশ্যই তোমরা কিন্তু এখানে যারা চাল ইউজ করতে চাইছো না, চালের পরিবর্তে ভাত ভালো করে পেস্ট করে নিয়েও ইউজ করতে পারো, একই রেজাল্ট পাবে, শুধুমাত্র হোয়াইট হেডস ব্ল্যাক হেডসের ক্ষেত্রে অতটা ভালো কাজ করবে না, এই ডিফারেন্স আর কিছু না। নেক্সট এর মধ্যে নেব কিছুটা পরিমাণে কমলা লেবুর খোসার গুঁড়ো। বিশ্বাস করো সানট্যান রিমুভ করার কথা যখন আসে না, আমার মাথাতে এটাই আসে, কমলা লেবুর খোসার গুঁড়ো, কারণ এটা এত ভালো করে আমাদের ট্যান রিমুভ করে, স্কিন থেকে যে কোনো ব্ল্যাক প্যাচ রিমুভ করে, স্কিনটাকে যে হারে চকচকে ফর্সা করে তোলে, এই আমার মনে হয় না এটার কোনো অল্টারনেটিভ আছে বলে। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে কমলা লেবুর খোসার গুঁড়ো, তোমরা চাইলে সেখান থেকেও পারচেস করতে পারো, অথবা একান্তই যদি বাড়িতে না থাকে তাহলে লেবুর খোসার মানে নর্মাল জাস্ট পাতি লেবুর খোসার উপরের অংশটুকু একটু গ্রেট করে নিয়ে ইউজ করতে পারো। বাট হ্যাঁ, অবশ্যই কমলা লেবুর খোসার গুঁড়োর মতো এত ভালো রেজাল্ট কিন্তু সেক্ষেত্রে পাওয়া সম্ভবই না। নেক্সট এর মধ্যে অ্যাড করছি কিছুটা পরিমাণে ফ্রেশ কোকোনাট মিল্ক। কীভাবে? জাস্ট নারকেলটাকে ভালো করে ছাড়িয়ে সেটাকে একটুখানি মিক্সিতে পেস্ট করে নেবে, বা জাস্ট নর্মাল কুড়ে নেবে। কুড়ে নেওয়ার পর না একটুখানি চিপে নিলে কিন্তু এই নারকেলের দুধটা আমরা পেয়ে যাব। সব থেকে বেস্ট হচ্ছে ভালো করে মিক্সিতে নিয়ে নাও, নিয়ে একটু পেস্ট করে নাও, অল্প একটু জল লাগবে, জল দিয়ে নাও, দেখবে খুব সুন্দর করে পেস্ট হয়ে গেছে নারকেলটা। সেটা তো অবশ্যই রান্নায় কাজে লাগিয়ে দেবে। আর নারকেলের দুধটাও যেমন রান্নায় কাজে লাগাতে পারো, তেমনই কিন্তু স্কিন কেয়ার হেয়ার কেয়ারও করতে পারো। একটু হালকা ফুলকা নারকেলের টুকরো থাকলেও কোনো অসুবিধা নেই, এটা আমাদের স্কিনকে না একটা পুরো পলিশিং এফেক্ট দেবে, স্কিনকে নারিশমেন্ট প্রোভাইড করবে, স্কিনটা চকচক করবে অসাধারণভাবে, স্কিনটা ভীষণভাবে হাইড্রেটেড ফিল করবে, স্কিন ভীষণ সফট হয়ে যাবে, সাপল হয়ে যাবে। তুমি একবার ইউজ করে দেখো কোকোনাট মিল্ক, চুলেও ইউজ করে দেখো, ভীষণ ভালো কাজ করে। স্পেশালি নারিশমেন্টের জন্য কিন্তু যেমন কোকোনাট অয়েল তেমনই কোকোনাট মিল্ক কাজ করে। এবার প্রত্যেকটা উপকরণ ভালো করে মিশিয়ে নিলেই কিন্তু রেডি হয়ে যাবে আমাদের ডি ট্যান ফেস প্যাক। এটাকে ভালো করে ফুল ফেসে অ্যাপ্লাই করতে হবে একটু থিক লেয়ারে, একদম পাতলা লেয়ারে না, জাস্ট একটু থিক লেয়ারে। অ্যাপ্লাই করার পর মাত্র পাঁচ মিনিট রাখবো, একদম বেশি রাখার কোনো প্রয়োজনীয়তা নেই। পাঁচ মিনিট রাখলেই কিন্তু এনাফ। শুধু খেয়াল রেখো ফুল ফেসটা যেন ভালো করে কভার হয়। অবশ্যই তোমরা এটা গলা, ঘাড়, পিঠ, পুরো বডিতে ইউজ করতে পারো, কোনো ব্যাপার না। আর আমার তো সবথেকে বেশি ভালো লাগে একটু বেশি করে বানিয়ে ফুল বডিতে ইউজ করতে। ভীষণ ভালো একটা হাইড্রেটিং বডি স্ক্রাবার প্যাকের কাজ করে। দেখো, যাই হোক, এবার ভালো করে অ্যাপ্লাই করে পাঁচ মিনিট রাখলে, পাঁচ মিনিট রাখার পর আরও একটু জল দিয়ে না ভিজিয়ে নেবে স্কিনটাকে। ভিজিয়ে নেওয়ার পর হালকা হাতে জাস্ট একটু রাব করবে, একদমই কিন্তু বেশি জোরে জোরে ঘষাঘষি করবে না। স্পেশালি নাকের দুপাশে, থুতনিতে, এই জায়গাগুলো কিন্তু, কপালের এরিয়াটায়, এই জায়গাগুলোয় না বেশিরভাগ সময় কিন্তু ব্ল্যাক হেডস হোয়াইট হেডস হয়ে যায়। এই জায়গাগুলো একটু বেশি করে রাব করবে, মানে জাস্ট এক থেকে দু মিনিটের জন্য, এর বেশি কিন্তু একদমই রাব করবে না। দিয়ে জাস্ট নর্মাল জল দিয়ে ধুয়ে নেবে। ওয়াশ করে নেওয়ার পর বুঝতে পারবে স্কিনটা কত বেশি ক্লিন লাগছে, ক্লিয়ার লাগছে, একদম পুরো ফ্রেশ লাগছে, আর স্কিনটা কত বেশি সফট লাগছে। এক থেকে দুদিন পর তুমি বুঝতে পারবে তোমার স্কিনটা কত বেশি চকচক করছে, স্কিনটা ভীষণ ফ্রেশ, ভীষণ ভালো লাগবে। তাই এটা অবশ্যই সপ্তাহে একবার করে করো, বেশিবার কিন্তু নয়, সপ্তাহে একবার করলেই এনাফ। পাঁচ মিনিটের জন্য সপ্তাহে একবার এটা কিন্তু করাই যেতে পারে গ্লাস স্কিন পাওয়ার জন্য। আর অবশ্যই এটা কিন্তু দাগ ছোপ কমাতেও হেল্প করবে, এবং যাদের হালকা ফুলকা অ্যাকনে মার্কস আছে বা একটু ব্রাউন স্পট পড়েছে তাদের জন্য তো জাস্ট এক্সিলেন্টভাবে কাজ করবে। বারো বছরের উপরে এটা যে কেউ ইউজ করতে পারে এবং ছেলে মেয়ে যে কেউ এটা ইউজ করতে পারে। অবশ্যই ইউজ করো, ফিডব্যাকটা কিন্তু শেয়ার করতে আমার সাথে একদম ভুলো না। ভিডিও হেল্পফুল মনে হলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর কমেন্ট সেকশনে কিন্তু জানিও ভিডিওটা কেমন লাগলো। ওকে, সাবস্ক্রাইব যদি এখনও না করে থাকো করে নিও। দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো video. Till then take care and bye bye. And finally thank you for watching this video.